ঘিরে দেওয়া হয়েছে, এই টিনের এই ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে দিয়ে মূল এন্ট্রান্স হবে। আর এই পাশে হচ্ছে
তো আমাদের এই দশ বারো দিন কাজ হয়েছে, তো
রয়েছে এই সাইডেও আর এই সাইডেও। দেখুন এই যে ধাপটা রয়েছে এটা হচ্ছে সবথেকে বড় নিচের। এরপরে নিচটা দেখলে বুঝতে পারবেন এটা কেমন কার্ভ হয়েছে। যে এইখানে হচ্ছে যে বাঁশ কাটিংয়ের কাজ চলছে,
দশ বারো দিনে আমাদের কাজ অনেক আগিয়ে নিয়ে গেছি।
করছে মানে আপনি তৈরি করছেন এগুলো? আচ্ছা, রাস্তা রয়েছে আর এদিকে রাস্তা রয়েছে, দুদিক দিয়ে বেরোতে পারবে।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি চলে এসেছি Kalyani আইটিআই মোড়ে। আর Kalyani আইটিআই মোড়ে এই বছরের থিম হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। এই সিন প্যাগোডার কাজ কতদূর কমপ্লিট হয়েছে তা দেখতে আজ আমি এসেছি। এখন প্রায় হচ্ছে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে, এখন বাঁশের কাজ চলছে, সেটাই আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
দেখুন Kalyani ঘোষপাড়া স্টেশন, এই স্টেশন থেকে বেরিয়ে হচ্ছে সামনেই যে মেন রোডটা রয়েছে, এই মেন রোডটা ধরে দু মিনিট হেঁটে গেলেই পরেই পড়বে হচ্ছে আইটিআই মোড়ের ওই প্যান্ডেল। এই যে দেখুন মাঠটা, মানে একদম রোডের ওপরেই এই আইটিআই মোড়ের মাঠ। দেখুন এটা চারিদিক দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে, এই টিনের এই ব্যারিকেড দিয়ে পুরো ঘিরে দিয়েছে। আর ভেতরে হচ্ছে বাঁশ বাঁধার কাজ চলছে। ঢুকেই এত সুন্দর লাগছে, মানে কাজ এখন তো সবে শুরু, তো এখনই বাঁশ বাঁধছে, বাঁশ বেঁধে বাঁশ বাঁধার কাজ চলছে, তো এত সুন্দর লাগছে দেখতে এখনই। এই যে এইটা সোজা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে মূল এন্ট্রান্স হবে, আর এই পাশে হচ্ছে কার্ভ করা রয়েছে, এদিকেও কার্ভ করা রয়েছে, এদিকেও কার্ভ করা রয়েছে। দেখুন এদিকেও কার্ভ করা রয়েছে। দেখুন কত বাঁশ ছড়ানো ছিটানো রয়েছে, প্রচুর পরিমাণে বাঁশ লাগবে মানে এই প্যান্ডেলটা তৈরি করার জন্য। আর এনাদের একজনকে জিজ্ঞাসা করেছিলাম, প্রায় হচ্ছে পনেরো থেকে কুড়ি হাজার তো মিনিমাম বাঁশ লাগবেই। আর নতুন নতুন বাঁশ আসছে, আর ওইখানে তিনজন তিন চারজন হচ্ছে ওই বাঁশ কাটিং করছে। দেখুন বাঁশ বাঁধার কাজ পুরো জোর কদমে চলছে। দেখুন চারিদিকে লোক লেগে রয়েছে। দেখুন এইটা হবে হচ্ছে মেন এন্ট্রি, এখান দিয়ে যাতায়াত করবে। আর এই এগুলো দেখুন কার্ভ মতন করা রয়েছে এই সাইডেও আর এই সাইডেও। দেখুন কোনো ওপরে কাজ চলছে এখন। এই দিকটা দেখলে ভালো করে বুঝতে পারবেন যে এটা একটা কার্ভ করা রয়েছে, দেখুন একটা রাউন্ড শেপে রয়েছে এটা এটা। আর এই রাউন্ড শেপের এই যে নিচেরটা একদম বড় সিঁড়ির মতন, যেরকম মানে সিঁড়ির মতন রয়েছে। এই এইটা এই এটা বেশি বড়, ওপরে ছোট হচ্ছে, আস্তে আস্তে ছোট হয়ে আসছে।
পনেরো দিনের মধ্যেই মানে এতটা কাজ হয়ে গেছে, অনেকটা কাজ হয়ে গেছে। দেখুন পুরো জোর কদমে কাজ চলছে। দেখুন এইখান দিয়ে হচ্ছে যখন প্যান্ডেল তৈরি হয়ে যাবে এইখান দিয়ে হচ্ছে মূল প্রবেশদ্বার হবে, এখান দিয়ে ঢুকতে হবে। আর ভেতরে হচ্ছে এদিকে একটা রাস্তা রয়েছে আর এদিকে রাস্তা রয়েছে, দুদিক দিয়ে বেরোতে পারবে। দেখুন চারিদিকে হচ্ছে পেরেক ছড়ানো রয়েছে একদম। দেখুন এই যে এদিকে একটা রাস্তা রয়েছে আর এদিকে একটা রাস্তা রয়েছে, এই এগুলো হচ্ছে এক্সিট, এক্সিট করতে হবে এদিক দিয়ে। এই যে এদিক দিয়ে এখান থেকে সোজা যে দেখতে পাচ্ছেন যে সোজা ওইখানে হচ্ছে প্রতিমা বসবে, খুব সোজা ওইখানে হচ্ছে প্রতিমা বসবে। দেখ দেখুন এই দাদার হাতে কত দড়ি, দাদাটা দেখুন কেমন চৌকো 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 অ্যারো অ্যারো করে দেওয়া রয়েছে। দেখুন দেখুন এদিকে বাঁশ বাঁধাটা, এইখানেই হচ্ছে মা দুর্গার হচ্ছে প্রতিমা বসবে। এখন প্রায় হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ জন ওয়ার্কার্স কাজ করছে, তো দিনে দিন এটা আরও বাড়বে। দেখুন সবাই কিছু না কিছু কাজ করছে। ঠিক, এটা হচ্ছে প্যান্ডেলের হচ্ছে পেছন পোর্শনটা। দেখুন দেখুন দড়ি নিয়ে যাচ্ছে, দেখুন দড়ি গুচ্ছে পুরো একদম, চারিদিকে পুরো বাঁশ দড়ি সবকিছু ছড়ানো ছিটানো রয়েছে একদম।
এইখানে হচ্ছে কত দড়ি রেখে দিয়েছে, এখানে দড়িগুলো রেখে দিয়েছে, এখান থেকে নিয়ে গিয়ে দড়ির কাজ কাজে লাগাচ্ছে। এখানে হচ্ছে কাঠের টুকরো দিয়ে এগুলো স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। এখানেই সব এই স্ট্রাকচারগুলো তৈরি করছে, এই স্ট্রাকচারগুলো তৈরি করছে। বাঁশের কাজ যখন অনেক অনেকটা হয়ে যাবে তারপরে এই স্ট্রাকচারগুলোই লাগানো হবে। এদের এখানে রয়েছে, এগুলোও তৈরি করা হবে, এইখানেই তৈরি করছে সব কিছু এই স্ট্রাকচারগুলো। একটু এগুলো এইখানেই তৈরি করছেন, এই যে এগুলো? আচ্ছা, যে কাঠের যে এগুলো রয়েছে সব এইখানেই তৈরি করছে, মানে আপনিই তৈরি করছেন এগুলো? আচ্ছা, আপনি এই কাজেই রয়েছেন? আচ্ছা আচ্ছা
এই ইনি সব হেড মিস্ত্রি টোটাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনি এই এই কাকুই হচ্ছে ইনি এগুলো এগুলো তৈরি করছে, কাঠের এই জিনিসগুলো। এই যে এই যে খুঁটিগুলো দেখছেন, এই খুঁটিগুলো হচ্ছে এইখানে বাঁধা হচ্ছে, এই যে বাঁশের সাথে একটা করে খুঁটি বেঁধে দেওয়া হচ্ছে, এই যেগুলো মজবুতের জন্য। দেখুন এখানে সবকটা সাথে দেওয়া রয়েছে, সবকটা বাঁশের সাথে একটা করে এই খুঁটি দেওয়া রয়েছে যাতে এই জিনিসটা আরও মজবুত হয়। দেখুন চারিদিকে দেখুন সবকটা বাঁশের সাথেই হচ্ছে এই খুঁটিগুলো বেঁধে দেওয়া রয়েছে। মানে এই প্যান্ডেলে কতটা কাজ কমপ্লিট হয়েছে?
তো আমরা শুরু করেছি বুদ্ধ পূর্ণিমায়, তো আমাদের এই দশ বারো দিন কাজ হয়েছে। তো আমরা এখন খুব তৎপরতার সঙ্গে করছি, এই কারণে আমরা একটু ওভারটাইম করে করছি, কারণ আমাদের যেহেতু এবার ফাইবারের কাজ, প্লাইয়ের কাজ, আমাদের টেক্সচারটা হলে আমাদের মাপের সুবিধার জন্য সুবিধা মানে খুব আমাদের সুবিধা হয়, যার জন্যই আমরা। তবে এই দশ বারো দিনে আমাদের কাজ অনেক এগিয়ে নিয়ে গেছি। আশা করছি আর কিছুদিনের মধ্যে অনেকটাই উঠে যাব।
আচ্ছা, এরপরে হচ্ছে কাঠের কাজ হবে, মানে প্লাইয়ের কাজ।
কাঠের কাজ হবে, প্লাইয়ের কাজ হবে, ডিজাইনের কাজ হবে, ফাইবারের কাজ হবে, এবং ভেতরে যেটা হচ্ছে কদবেলের খোল পাকাটি দিয়ে যেসব আমরা হস্তশিল্পের কাজগুলো করব সেইগুলো আমাদের শুরু হয়ে যাবে।
আচ্ছা, হুম, তো ওগুলো সব এখানেই হবে নাকি?
না, এখানে তো এতটা জায়গা হবে না, আমার গোডাউন আছে আমাদের, সেগুলো এক একটা পার্ট এক একটা জায়গায় কাজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে এইবার তোমার এই মন্দিরের হাইট কেমন হচ্ছে?
আমাদের প্রতি বছরের মতো এবছরও হাইট হবে, কারণ আইটিআই দুর্গাপুজোটা একটা উচ্চতা, একটা ঐতিহ্যবাহী নিদর্শন, যার জন্য আমরা সবসময় মন্দিরগুলো যেগুলোই করি আমরা উচ্চতা সম্পন্ন করি।
আচ্ছা, আমাদের অডিয়েন্সের জন্য কোনো মেসেজ?
অডিয়েন্সের জন্য প্রত্যেক দিনই মেসেজ দিচ্ছি, একই বার্তা দিচ্ছি।
আইটিআই লুমিনাস ক্লাবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সকল দর্শনার্থীদের সাদর আমন্ত্রণ রইল, আগাম আমন্ত্রণ রইল। আপনারা সবাই অধীর আগ্রহে বসে থাকেন কী থিম হবে এবং কী পুজো হবে, কতটুকু কাজ আগাচ্ছে, তাদের সবার জন্য বলছি এবার আসুন, স্মুথলি দেখতে পাবেন। প্রশাসন এবং লুমিনাস ক্লাব সুন্দর ব্যবস্থা রেখেছে যাতে স্মুথলি দর্শনার্থী দেখতে পারে।
এবার কবে নাগাদ ওপেনিং হবে, মানে খুলবে, মানে
আমাদের প্রতিবারই টার্গেট থাকে মহালয়ায়।
মহালয়া?
এবার মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, এবার উনি একদিন আগে পরে ডেট হতে পারে, যে ডেটটা হবে সেই ডেটটাই আমরা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্যান্ডেলের এখন কাজ প্রায় হচ্ছে fifteen to twenty percent complete হয়েছে। দেখুন এরপরে হচ্ছে ওই প্লাইয়ের কাজ চলবে, বিভিন্ন ফিনিশিংয়ের কাজ চলবে। এটা হয়ে গেল, কিন্তু দশ পনেরো দিনের মধ্যে অনেকটা কাজ হয়ে গেছে। দেখুন ওপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় কাজ চলছে, মানে এই নিচেও এই যে বাঁধার কাজ চলছে। দেখুন নিচটা দেখলে বুঝতে পারবেন এটা কেমন কার্ভ হয়েছে যে, দেখুন নিচটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন বাঁশটা কেমন বেঁকে গেছে, মানে দুই সাইডটাই মূল যে এন্ট্রান্স রয়েছে তার দুই সাইডটাই হচ্ছে কার্ভ রয়েছে। দেখুন দেখুন সাইড ভিউটা দেখুন, মানে এবার এটা প্রায় হচ্ছে দেড়শো ফুট হবে, দেড়শো ফুট উঁচু হবে। এখন নিচ থেকে হচ্ছে এই বাঁশগুলো দিচ্ছে, এই বাঁশগুলো দিয়ে ওপরে ওনারা বাঁধছে। দেখুন নিচে, দেখুন ওপরে বাঁধছে, দেখুন কিভাবে, মানে এনাদের ইনস্ট্রাকশন অনুযায়ী বাঁধছে, মানে কোনটা ফ্লেক্সিবল হবে, কোন জায়গাটা কোন জায়গাটা হচ্ছে শক্ত করে বাঁধতে হবে, এনাদের সব বলে দিচ্ছে। আর নিচ থেকে এই যে নিচে এনারা হচ্ছে এই বাঁশগুলো বাঁধছে। দেখুন এইখানে হচ্ছে এই যে বাঁশ কাটিংয়ের কাজ চলছে। দেখুন এনারা তিনজন হচ্ছে হচ্ছে বাঁশ কাটিং করছে। কত পরিমাণে এই যে কাপড় লাগছে হচ্ছে এই বাঁধার জন্য, একের পর এক এসেই আছে। যেরকম হচ্ছে বাঁশ আসছে সেরকম এই কাপড়গুলো আসছে বাঁধার জন্য। এই দড়ি বাঁধা এই স্ট্রাকচারগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা পরিমাণে হচ্ছে শক্তভাবে তৈরি করা হচ্ছে প্যান্ডেলটা। দেখুন মজবুত কতটা হচ্ছে। দেখুন